আজ ভাই সর্বনিম্ন দাম হবে 92,000 টাকা, 9 কেজি।
দুধের রেঞ্জ, দুধ কেমন দেবেন ভাই? জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে প্রত্যেক সোমবারে ছুটে ছুটে আপনার খামারে চলে আসি, কালকে আসতে পারি নাই ভাই, একটু নিজেরই প্রবলেম ছিল।
জি ভাই,
আচ্ছা, তো আজকে চলে আসলাম ভাই, কি অবস্থা কালেকশনের?
আছে ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনাকে তো কম বেশি সবাই চেনে, চাচা ভাতিজা ডেইরি ফার্ম তো অনেক ভাইরালই, অনেকটা জনপ্রিয়ই।
জি ভাই,
আচ্ছা, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, আর চৌবাড়ি হাড়োপাড়া ঢুকতেই কবরস্থান পার হয়েই।
কবরস্থান পার হয়ে এসে যে কোনো লোক জিজ্ঞেস করলে দেখায় দিবে।
আচ্ছা, আমি সেই সাথে তারিখটা বলে দেওয়া যাচ্ছে 10ই সেপ্টেম্বর 2024 চলে আসছি জাহাঙ্গীর ভাইয়ের খামারে। তো নতুন কালেকশনের কি অবস্থা ভাই, আজকে কেমন গাভী?
আছে ভাই 7-8 গাভি আছে, 4টা গাভি দেখাবো।
4টা গাভী দেখাবেন।
জি,
আচ্ছা, বাচ্চা সহ গাভী মনে হয় আপনাদের কাছে কম পাওয়া যায়,
আমার কাছে ভাই ভ্যারাইটিস।
ভ্যারাইটিস থাকে না?
জি,
আচ্ছা ভাই, আপনাদের বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি সংগ্রহ দেখি আমরা। এই গাভী থেকে ভাই আদৌ লাভ করা সম্ভব?
বাচ্চা ছাড়ার গরুগুলো যে কিনবে তার একটু পরিশ্রম করতে হবে, তাইলে লাভ আসবে।
পরিশ্রম করতে হবে না?
জি,
লাভটা একটু বুঝাই দেন তো, কিভাবে লাভ হয় এই গাভীগুলা থেকে?
এই গরুগুলো নিয়ে যা, কিনে নিয়ে যায় 15 দিন 20 দিন 1 মাসের মধ্যে হিটে আসবে, হিটে আসবে 100%।
হিটে আসবে। আচ্ছা, এই হিটটাই ভাই মেইন, মানে যদি গাভীতে হিটে আসে তাহলে হয়তো কিছু টাকা লাভ করা সম্ভব। আর
কিছু টাকা না ভাই, আজকে যে গরু দেখাবো আর যে দামে দেখাবো প্রত্যেকটা গরুতে ডবল টাকা হবে।
আচ্ছা ভাই, হিটে আসার জন্য কি ট্রিটমেন্ট পাওয়া যায় কোনো?
এটা ভাই আসলে আমার জানা মতে ট্রিটমেন্ট আছে, আবার ট্রিটমেন্ট লাগে না ভাই, এগুলো খানা খাদ্য একটু ভালোভাবে দিলেই চলে।
সাপোজ ভাই হাতের 10টা আঙুল যেরকম 5টা আঙুল যেমন সমান না, হঠাৎ একটা গাভীতে হিটে আসতেছে না, সেক্ষেত্রে সে কি পদক্ষেপ নেবে, ট্রিটমেন্ট আছে কিনা এই বিষয়ে যদি?
জি, অবশ্যই ট্রিটমেন্ট আছে, এগুলো আপনার প্রত্যেকটা এলাকায় হোমিও চিকিৎসা আছে, হোমিও চিকিৎসা দিলেই ভালো হয়।
আচ্ছা, হোমিও চিকিৎসা গাভীতে দেওয়া যায়।
জি, দীর্ঘ সময় চিকিৎসা হয়, ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা গাভী দেখাবো 4টা, সর্বনিম্ন দামটা কেমন হবে, দুধের রেঞ্জ,
আজ ভাই সর্বনিম্ন দাম হবে 92,000 টাকা, 9 কেজি দুধ, হলস্টেন ফিজার।
দুধ কেমন দেবেন ভাই, জাত কি হবে? একদম জেনুইন নয়।
জি,
আচ্ছা, আর বাকি 3টা গাভীগুলা?
জার্সি আছে, রেড ফিজিয়ান আছে,
আচ্ছা, মানে এক কথায় ভ্যারাইটিস মানুষ, ভ্যারাইটিস কালেকশন।
ভ্যারাইটিসই ভাই,
আচ্ছা, দাম কিন্তু ভাই বরাবরই চ্যালেঞ্জ করে দেন, বুঝেন ভাই, গাভী দেখলে কিন্তু ইনশাল্লাহ বোঝা সম্ভব।
একদম মাটি কাটার দাম। গাভী দেখবেন আর দাম নির্ণয় করবেন, যদি কারোর সাথে দাম বেশি চাই না আমার কাছ থেকে নিতে হবে না।
আচ্ছা, এখন ভাই অনলাইনে এরকম আপনাদের এই বাচ্চা ছাড়া গাভীগুলাও যেন প্রতিযোগিতার মতো হয়ে গেছে অনেকটা, অনেকেই প্রোগ্রাম দেয় ভাই, সেই হিসাবে পর্তায় না দিতে পারলে কিন্তু গাভী বিক্রি হবে না।
অবশ্যই ভাই। জি ভাই, না।
আচ্ছা, তো ভাই সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখে আর কথা বলে চলেন।
জি ভাই,
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, মোটামুটি মাঝারির থেকে একটু বড় বডি ভাই, জাত কি এটার?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের একটা মিনি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি।
জি, এটা ভাই সবে মাত্র 4টে দাঁত।
দাঁত বয়স কেমন এটার? মাত্র 4 দাঁত।
জি,
আচ্ছা, কি অবস্থায় আছে এখন গাভীটা?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি, 4 দাঁত,
আচ্ছা, 4 দাঁত না? কয় নাম্বার বাচ্চা ছিল?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, এগুলো ভাই সংগ্রহ করেন কোথা থেকে এই প্রথম রাউন্ডের জার্সি?
এই গ্রাম থেকে, এলাকার থেকেই।
আচ্ছা, আর যা দাঁত বলতেছেন লিগেল হবে তো একদম?
দাঁতে দুধের লিগেল, এক মুখ দিয়ে যেটা বলে তো ওইটাই হতে হবে।
আচ্ছা, একদম 19-20 হওয়া যাবে না, একবার 20-এ 20 হইতে হবে এইদিকে না?
জি ভাই।
আচ্ছা, তো এখন কি অবস্থা, কত লিটার দুধ টানতেছেন?
এখন ভাই দুই বেলা 9 কেজি দুধ পাচ্ছি ভাই।
মারা গেছে কতদিন বা বাচ্চা এটার?
বাচ্চা মরার বয়স হয়ে গেছে ভাই 25-26 দিন।
25-26 দিন, দুই বেলা এখন রানিং গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই?
9 কেজি দুধের গ্যারান্টি।
একদম জেনুইন নয়।
জি, কম বললে গরু আমার, গরু আমার, টাকা আপনার,
আচ্ছা, যদি কম পড়ে সেক্ষেত্রে কি বুঝেন ভাই? আচ্ছা, ওনার যে খরচ, ওনার যে দায়ভার, এগুলা কে বহন করবে?
সব দিয়ে দেবো ভাই।
সকল কিছু দায়ভার আপনার না?
জি ভাই, হ্যাঁ,
জেনুইন গ্যারান্টি। আচ্ছা, একটা জার্সি গাভি ভাই, প্রতিবেদনের প্রথম গাভি, আর বরাবরই একদম মাটি কাটা দামই থাকে। কত টাকা থাকবে?
একদম মাটি কাটার দাম।
কত টাকা থাকবে?
এটার দাম ভাই 1,05,000।
1,05,000।
জি, এই যে দেখায় দিচ্ছি, দেখেন দর্শক ভাই দেখলেই বুঝবে যে আসলে শান্তশিষ্ট আছে না কি আছে।
শান্তশিষ্ট তো মনে হয় বেশ। আচ্ছা আচ্ছা, ধারবার চারটাও মনে হয় মোটামুটি অনেক সুন্দর না?
জি,
এক রেখে দুধ বেরোচ্ছে।
একদম চারটে বাট খুবই সুন্দর, কিচ্ছু লাগবে না, ছাদও লাগবে না, সামনে কারোর দাঁড়াইতে হবে না।
আচ্ছা, ছাদ মাছ কিছুই লাগতেছে না যারাই। আচ্ছা, অনেক শান্ত, মার বোনরা অনায়াসে দহন করতে পারবে এগুলো না?
জি,
তবে দাম একটু কি আলোচনা বা
সম্মানই করা যাবে।
হালকা একটু সম্মানই হবে না?
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চল।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারি বডি, জাত কি এটার?
এটাও ভাই বাঘাবাড়ি মিলিমিটারের মিনি জার্সি।
এটাও মিল্ক জার্সি।
জি,
আচ্ছা ভাই, এই জার্সি গুলা ভাই একই সাথে আপনার বাচ্চা ছাড়া এতগুলা পানি কিভাবে? অনেকেই কমেন্ট করে।
আমাদের এলাকায় ভাই হাজার হাজার আছে।
আচ্ছা, এক কথা হাজার হাজার, অভাব নাই।
জি ভাই, না, এটাও ভাই 4 দাঁত বয়স।
দাঁত বয়স এটার কেমন ভাই? 4 দাঁত, এটাও লিগেল।
জি, লিগেল 4 দাঁত।
আচ্ছা, যারাই কিনুক সরজমিনে এসে দাঁত যাচাই করে তারপরে সকল ডিসিশন নেবে।
জি ভাই, এটা ভাই এখন বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এটা এখন কি অবস্থায় আছে? বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি,
আচ্ছা, এটা থেকে কেমন টানতেছেন?
এটার থেকে ভাই 11 কেজি দুধ পাচ্ছি।
মারা গেছে কতদিন যাবত এটার বাচ্চা?
এটা বাচ্চা মরার বয়স হয়েছে ভাই 17 দিন।
বাচ্চাটা তো ভাই এটারও একদম দহন করার মতো, প্রত্যেকটাই একদম ধারবার সুন্দর হবে না?
একদম ভাই মেশিন। জি ভাই,
আচ্ছা, এই যে নাড়াচাড়া করতেছেন, দুধ দহন করার মতো ধারবার দেখাচ্ছেন, কিছুই বলে না।
এই যে এরকম, এই আমি যেরকম ভাবে নাড়তেছি এরকম ভাবে এক মিনিটও লাগবে না ইনশাল্লাহ। না, পানি একটু লাড়া দিলেই পানায় দিবে।
আচ্ছা, জাত গাভী তো ভাই এরকমই হয়, একটু নাড়াচাড়া করলেই পানায় দেয়।
জি ভাই,
আচ্ছা, চারটা ধারবাট এটারও মোটামুটি বেশ সুন্দর আছে ভাই।
এক খালি সুন্দর না ভাই, খুবই সুন্দর।
গ্যারান্টি কয় লিটার এটার থেকে?
11 কেজি দুধের গ্যারান্টি, অল বাংলাদেশে 11 কেজি দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ একদম জেনুইন 11। আচ্ছা, জার্সির ভাই যে পিছনের পালানটা, এই পালানটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, একদম ফাট ফাট করে বের হয়ে আসে।
যেটা ভাই, যেটা মানে যারা আছে তাকে দেখতে সুন্দরই লাগে।
আচ্ছা আচ্ছা, আর জায়গা না থাকলে দুধ কোথার থেকে হবে, উলান না থাকলে?
জি ভাই, এই যে দুধও হবে না, জায়গা না দেখলে আবার যে ভ্যান পাইপ গুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, একদম জাত একটা গাভী ভাই, আর অল্প বয়সের গাভী।
জি ভাই,
অনেকেই বাচ্চা ছাড়া দেখা গেল যে সবাই বলে যে ওই 8 দাঁত 6 দাঁতের গাভী, বুড়া গাভী নিয়ে আসে, এগুলা কিন্তু ভাই একদম মানে অনায়াসে নিতে পারে চার দাঁতের গাভীগুলো।
এগুলো নিলে ভাই তার নিশ্চিত লাভ থাকবে।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম ভাই 1,18,000।
1,18,000।
জি,
একটু সম্মানী কথা বলা কি হবে না একদম?
প্রত্যেকটা গরুতে সম্মানই করা যাবে।
আচ্ছা, একটা গরু একটু ফিক্সড করে দেন, গরিব মানুষও যাতে কিনতে পারে, কোনো দামাদামির সুযোগ নেই, একটা রাউন্ড ফিগারের দাম একবারে ফিক্সড 15 না?
এটা ভাই 15,000 দাম, একদম 15,000।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি। 3 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো গাভী নিয়ে আসলেন ভাই, তবে এটা আর আড়িতে বেশ লম্বা, বড় সড়ো বডি।
জি ভাই, এটা বড় বডির গরু।
আচ্ছা, জাত কি এটার?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত না?
জি
একদম নাভি কম্বল চোট কিছুই নাই,
একদম ভাই, মানে গলাটা দেখেন, মানে সবাই বলে যে কলসি গলা।
একদম হাঁস গলা। আচ্ছা, কলসি গলা না?
জি,
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি,
একই সিরিয়ালে তিনটা গাভী দেখে নিলাম, তিনটাই 4 দাঁত।
3টে 4 দাঁত করে।
আচ্ছা, এটা এখন কি অবস্থা?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এটার বাচ্চা মারা জ্বর বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চার মরার বয়স হয়েছে ভাই 1 মাসের উপরে হয়ে গেছে।
1 মাসের উপরে।
জি, একদম ক্লিয়ার।
তাহলে দুধ তো একদম ক্লিয়ার না? রানিং কেমন টানতেছেন?
এটা ভাই 9.5 কেজি দুধ পাচ্ছে একদম ভাই।
আচ্ছা, এটাও তো বেশ শান্তশিষ্ট না?
4টে গরু দেখাবো, 4টে গরু একদম মানে এর ভালো ওর ভালো।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না।
জি
আচ্ছা, ধারবার তো ভাই মনে হয় এটারও সুন্দরই হবে, দেখি একটু ভালো করে।
একদম ভাই মেশিন,
আচ্ছা মাশাআল্লাহ, এক রেখে দুধ বের হচ্ছে না?
মেশিন ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গাভী এভাবে ধারবার থেকে শুরু করে সকল কিছু দর্শক ভাইরা এসে যাচাই করে করে কিনবে।
দেখে শুনে নিয়ে যাবে।
গ্যারান্টি কয় লিটার থাকবে এটার থেকে?
এটা ভাই 9 কেজি দুধের গ্যারান্টি একদম।
একদম জেনুইন নয়। আচ্ছা, দাম কত টাকা এটার পড়বে ভাই?
এটার দাম ভাই 92,000।
92,000-এ 9 লিটারের গাভী একটা, তাও আবার ডাবল বডির গাভী।
জি ভাই, জি
আচ্ছা ভাই, এগুলা যদি একবার কনসেপ্ট করে তাহলে কিরকম দামে সেল হবে? রেডি 60-65 বিক্রি হবে।
1,60-65,000 টাকা দাম। জি,
আচ্ছা, তো এটাই ভাই, অনেকে যে ভাই বলে যে গাভীগুলো কনসেপ্ট করতে চায় না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে ভাই গরু এক গুড়ায় মানে বীজ রাখে, আর এক গুড়ায় যা রাখে না। আপনার কাছে রাখে, আমার কাছে যায় সেটা রাখতেছে না।
আচ্ছা আচ্ছা
গরুটা হচ্ছে ভাই মানে যে খালি গরুটাই খাওয়া যাবে না, ওকে কিছু খাই মানে পরিচর্যাটা সুন্দরভাবে করতে হবে।
আচ্ছা, সকল কিছুই হচ্ছে পরিচর্যার উপরে, ঠিকভাবে যত্ন নিতে, যত্নতেই রত্ন, যত্ন ঠিকভাবে নিতে পারলে গাভীর থেকে ভালো কিছু আশা করা যায়।
জি ভাই,
তো ভাই এটা একদম ফিক্সড না সম্মানী?
জি ভাই, জি জি ভাই, একদম এটা।
একদম।
জি জি ভাই চলেন।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি। 4 নাম্বার সিরিয়ালের একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন ভাই। এই গাভীগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক দৃষ্টিনন্দন একটা গাভী।
এরা ভাই খুবই সুন্দর একটা গাভী,
আচ্ছা, মাঝারির থেকে হালকা মনে হয় একটু বড় হবে, খুব বেশি বড় না।
খালি বড় না ভাই, এটা আপনি যে বলছেন মাঝারে বিগ বিগ সাইজের জার্সি, এটা বিগ সাইজের গাভী,
আচ্ছা, বিগ সাইজের জার্সি। আচ্ছা, তবে মাঝারির থেকে বড় বডির মতোই লাগলো ভাই, অনেক বড়।
অনেক বড় ভাই। জি, ছয় মাত্র 2টা দাঁত হইছে।
দাঁত বয়স কেমন এটার? সবে 2 দাঁত, একদম বকনা।
জি ভাই, প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
বাচ্চা ছাড়া রানিং দুধ কেমন টানতেছেন দোবেলা?
জি, দুই বেলা ভাই দুধ পাচ্ছি 13 কেজি।
দুই বেলা রানিং 13।
জি
আচ্ছা, যারাই কিনবে দুধ দহন করে কিনবে ভাই, এটারও বাচ্চা নাই না?
না, এটার বাচ্চা নাই ভাই।
কাটার বয়স কেমন হয়েছে এটার?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই 11 দিন।
11 দিন।
জি
আচ্ছা, তাহলে তো দুধ মনে হয় আর একটু বাড়ার চান্স আছে না?
হ্যাঁ, বা এটার দুধ বাড়বে, গরু আর একটু ভালো ভালো হবে, সুন্দর হবে।
আচ্ছা, আর চারটা গাভী আপনি নাড়াচাড়া করে প্রত্যেকটা গাভীরই ধারবাট দেখাই দিলেন আজকে, প্রত্যেকটা গাভীরই ধারবাট অনেক সুন্দর ছিল।
মেশিন ভাই।
আর বাচ্চা ছাড়া গাভীতে তো দেখার মতো জায়গায় ধারবাট।
জি,
আচ্ছা, কারণ রানিং দুধ যতটুকু হচ্ছে এটা তো ভালোভাবে দহন করে যাচাই করতে হবে।
একদম।
তো ভাই এটার ভাই আজকে দাম কত টাকা থাকবে?
এটার দাম ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি,
আচ্ছা, একটু আলোচনা সম্মানে কি হবে?
সম্মানই করা যাবে।
তুলনামূলক এটার দামটা একটু বেশি ওই তিনটার থেকে।
এটা ভাই বাচ্চা থাকলে 2,20-30 হাজার টাকা দামের গাভি।
আচ্ছা, বডি,
এটা কিন্তু ভাই আমি এক ব্যাপারীর কাছ থেকে নিয়ে আসছি, 1,92,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিল।
আচ্ছা, বাচ্চা মারা যাওয়ার জন্য আজকে এই দামে পাচ্ছে।
জি
তো যারাই কিনুক নিজের মতো আসবে, গাভী দেখবে, আলোচনা করবে, দরদাম করবে, সকল কিছু মন মতো হইলে তখন সংগ্রহ করবে।
জি ভাই জি।
আচ্ছা।